দু হাজার সতেরো সালে গেরুয়া শিবিরে যোগ দিয়েছিলেন তৃণমূলের তৎকালীন সর্বভারতীয় সাধারণ সম্পাদক মুকুল রায়। দু হাজার এগারো সালে তৃণমূলের ক্ষমতায় আসার পর থেকেই বঙ্গ রাজনীতিতে শুরু হয়েছে দলবদলের সংস্কৃতি। যে যেই দলে পারছেন যাচ্ছেন, কিন্তু গোড়ার দিকে মুকুল রায় ছিলেন দল ভাঙনের জনক। দু হাজার কুড়ি সালে দলের হয়ে ভালো কাজ করার পুরস্কার হিসাবে বিজেপিতে সর্বভারতীয় সহ সভাপতির দায়িত্ব পান মুকুল। একুশের বিধানসভা ভোটে কৃষ্ণনগর উত্তর কেন্দ্র থেকে বিজেপির টিকিটে বড় ব্যবধানে জেতেন মুকুল রায়। কিন্তু ভোটের ফল প্রকাশের মাঝখানের পরেই তিনি একেবারে আবারও তৃণমূলে ফিরে আসেন। এরপর দু হাজার একুশ সালে এগারোই জুন তৃণমূল ভবনে তৃণমূলের উত্তরীয় পরে সাংবাদিক সম্মেলন করেছিলেন তিনি। এরপর মুর্শিদাবাদ, মালদা সহ একাধিক জেলার মুকুল ধারা বজায় রেখেছিলেন শুভেন্দু। শুভেন্দু সেই ভোটের আগে তৃণমূল মন্ত্রিত্ব, বিধায়ক পদ ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে নন্দীগ্রামে হারিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। এরই মধ্যে আবার শাসক দল মুকুলকে পিএসসির চেয়ারম্যান পদ দেয়, যে কারণে বাম এবং কংগ্রেস নেতারা প্রায়ই বলেন মুকুল ছিলেন স্রষ্টা আর শুভেন্দু তার উত্তরসূরি। মুকুলের এই ঘর বদলানোর জন্য তার বিধায়ক পদ খারিজের দাবিতে স্পিকারের দ্বারস্থ হয় বিজেপি, কিন্তু লাভ হয়নি কোনো। বিধানসভায় মুকুলের আইনজীবীরা বরাবরই দাবি করেছেন তিনি কখনো দল বদল করেননি, তিনি বিজেপির বিধায়ক। বিজেপির সব অভিযোগে খারিজ করে মুকুলের বিধায়ক পদ বহাল রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন স্পিকার। এরপর বিজেপির তরফ থেকে মামলা দায়ের করেন তৃণমূলের একদা বলিষ্ঠ নেতা, সাংসদ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক দপ্তরের মন্ত্রী এবং একাধিক জেলার সাংগঠনিক পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী ও বিজেপির অম্বিকা রায়। সেই মামলা এতদিন বিচারাধীন ছিল। বৃহস্পতিবার সেই মামলায় কলকাতা হাইকোর্ট বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ দলত্যাগ বিরোধী আইন অনুযায়ী একদা তৃণমূলের দ্বিতীয় নেতা মুকুল রায়ের কৃষ্ণনগর উত্তরের বিধায়ক পদ খারিজ করল। হাসপাতালে চিকিৎসাধীন অসার মুকুল হয়তো জানেনও না যে তার বিধায়ক পদ আর নেই। আর এই রায়ের পর শুভেন্দু তার সামাজিক মাধ্যমে লেখেন, ঐতিহাসিক সিদ্ধান্ত, সংবিধানের জয় হলো, কেউ দলত্যাগ করলে পদ থেকে ইস্তফা দিয়ে যান, আমিও তাই করেছি। সিপিএম কংগ্রেস তাদের বিধায়কদের রক্ষা করতে পারেনি, আর এটা আমাদের জয়। পাল্টা জবাব দিয়ে তৃণমূল বলে, শুভেন্দুর রাজনৈতিক দ্বিচারিতা প্রকাশ পেয়েছে, দল বদলানোয় মুকুল রায় কোনো অনৈতিকতা দেখাতেন না। তিনি বলতেন, নেতা তো মঙ্গল গ্রহ থেকে আসে না, নেতারা থাকে পৃথিবীতেই, এ দলে বা সে দলে, আর সেই নেতাদের নিয়ে এলে অপরাধ কোথায়? জানালা দরজা খুলে রাখা উচিত। তৃণমূলের অন্তরে একটা সময় তার বিরোধিতা করা হলেও মুকুলের কথা কখনো বদলায়নি। আইনজীবী মহলের ব্যাখ্যা, হাইকোর্টের নির্দেশে কোনো বিধায়কের পদ যাওয়া নজিরবিহীন ঘটনা।
রায় ঘোষণা হতেই রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, যারা বিজেপি অথবা কংগ্রেসের টিকিটে জিতে তৃণমূলে সামিল হয়েছে সেই বাইরন বিশ্বাস, তাপসী মণ্ডল, সুমন কাঞ্জিলাল, হরকালী প্রতিহারদের ক্ষেত্রে কি হবে? আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।